আসসালামু আলাইকুম। আপনার আমার পাশের স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এ কোনো মানুষ নয়, একদম কঠোর জানোয়ার, একটা পশু, নরপিশাচ। এর মতো পশু পৃথিবীতে দ্বিতীয়টা যেন কোনো মায়ের গর্ভে না হয়। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সাদ বিন আজিজুর রহমান নিজের মাকে নিজে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিছে এবং প্রচার করতেছে আমার মাকে ডাকাতরা হত্যা করছে, তিনটা জানাজা সকলে সেখানে উপস্থিত হবেন। একটা মাদ্রাসা পড়ুয়া ছাত্র দিনের শিক্ষা করছেন, দিনের প্রচার করতেছেন, প্রসার করতেছেন, এমন একটা ব্যক্তির থেকে এরকম ব্যবহার আমরা কখনো আশা করি নাই। নিজের জন্মদাতা মাকে যে জান্নাত আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহার, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, সে জান্নাতকে নিজে হত্যা করেছে। এর থেকে তো একটা চতুষ্পাদ জানোয়ারও ভালো আছে, একটা চতুষ্পাদ প্রাণীও ভালো আছে। এত বড় একটা জানোয়ার, এত বড় একটা কুলাঙ্গার, পৃথিবীর শ্রেষ্ঠ জানোয়ার আমি বলবো এই সন্তানকে, সাদকে। সাদ বিন আজিজুর রহমান পৃথিবীর নিকৃষ্টতম সন্তান। এরকম সন্তান যেন কোনো মায়ের না হয়, এরকম সন্তান যেন কোনো পিতার না হয়। পিতামাতা যদি সন্তানের কাছে নিরাপদ না হয় তাহলে পৃথিবীর কার কাছে নিরাপদ হবে? যেই মা আমাকে গর্ভে ধারণ করছে, দশটি মাস দশ দিন পেটের ভিতরে রেখেছেন, যেই কষ্টটা অতিবাহিত করেছেন মা, একদিনের কষ্ট আমার সারা জীবনের, আমার সারা দেহের রক্ত রক্ত চামড়া দিয়ে যদি জুতা বানায় মাকে দিই, তারপরও সেই ঋণ কখনো শোধ হবে না। সে হয়েছে পৃথিবীর মা, যে বিনা স্বার্থে ভালোবাসে। মা কতটা যে ত্যাগ স্বীকার করেছে একটা সন্তান মানুষ করার পিছনে, সেটা মাই জানে, পৃথিবীর কেউ জানে না। এরকম একটা ভিডিও আমার করতে হবে আমি কখনো ভাবতে পারি নাই যে এরকম একটা কুলাঙ্গার সন্তানকে নিয়েও একটা ভিডিও করতে হবে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিন। এরকম কুলাঙ্গার সন্তান কিন্তু একটা নয়, আরো রয়েছে, রয়েছে যারা পিতা মাতাকে ভালোবাসে না, যারা পিতা মাতাকে মহাব্বাত করে না, পিতা মাতাকে মারে, পিতা মাতাকে আঘাত করে। এই সমস্ত কুলাঙ্গার সন্তান তোমরা সচেতন হয়ে যাও, তোমরা ভালো হয়ে যাও। এই দুনিয়ার বিচার তো বিচার নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও বিচারের আওতায় তোমার দাঁড়াতে হবে, আল্লাহর কাছে তোমার জবাবদিহিতা করতে হবে। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু মাগার ছেড়ে দিবে না। আল্লাহ অবশ্যই তোমার বিচার করবে। মায়ের ঋণ পৃথিবীর কেউ শোধ করতে পারে নাই, আর পারবেও না। আর আপনি আমি কিভাবে মায়ের ঋণ শোধ করব? আর সে মায়ের গায়ে আঘাত করে কুড়াল দিয়ে হত্যা করে ফ্রিজের ভিতর, ডিপ ফ্রিজের ভিতর লুকিয়ে রাখতেছে, আবার হত্যা বলে চালাইয়ে দিতেছে। এরকম কুলাঙ্গার সন্তান যেন পৃথিবীতে দ্বিতীয়টা না হয়। হে আল্লাহ, এরকম কুলাঙ্গার সন্তান থেকে প্রত্যেকটা মা বাবাকে হেফাজত করো। আমরা এই কুলাঙ্গার সন্তানের একদম ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি চাই, কোনো সাক্ষী প্রমাণ ছাড়া এই কুলাঙ্গার সন্তানের ফাঁসি চাই। এরকম যেন দ্বিতীয়টা বাংলাদেশে না ঘটে, এরকম কুলাঙ্গার সন্তান যেন কোনো মায়ের না হয়। সকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, পর্যাপ্ত পরিমাণ কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।